গত এক বছরে ব্যাটে নাই বলার মতো কোনো রান। শান্ত'র ৭ বছরের ক্যারিয়ারের গত একটা বছর যেন এক দুঃস্বপ্ন, যা তিনি তাড়াতাড়ি ভুলে যেতে চান। কিন্তু যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ আসরে শান্ত'র এই টানা ভরাডুবিতে দেশের ক্রিকেট ভক্তদের একাংশ তাকে ক্যাপ্টেন্সি থেকেই সরিয়ে দিতে চান। এ নিয়ে সোচ্চার সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে কি সরেই যাচ্ছে ক্যাপ্টেন্সি থেকে শান্ত'র নাম? এরকম নানা প্রশ্নের উত্তর খুঁজতে আজ বসতে যাচ্ছে বিসিবির বোর্ড সভা, যেখানে নানা জল্পনা কল্পনার উত্তর খুঁজতে বসবেন বোর্ড পরিচালকরা। চলুন জেনে নেওয়া যাক কি কি বিষয় নিয়ে হতে পারে আজকের আলোচনা। ক্যাপ্টেন হিসেবে কি ঘটতে যাচ্ছে শান্তর ভাগ্যে? ওয়ানডে, টি-20 এবং টেস্ট তিন ফরম্যাটে এখনকার অধিনায়ক নাজমুল শান্ত। পরপর কয়েকটি সিরিজ ও বিশ্বকাপ খেললেও তেমন চমক দেখাতে পারেননি তিনি। আর অধিনায়কত্ব পাওয়ার পর থেকে যেন তার ব্যাটিংয়েও হয়েছে ভরাডুবি। চলতি বিশ্বকাপে একটি ম্যাচে ৪০-এর উপরে রান ছাড়া কোনো অর্জন নেই শান্তর। আর এমন পরিস্থিতিতে শান্তকে অধিনায়ক হিসেবে ভবিষ্যতে রাখা হবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কড়া মাস্টার হাতুরুর ভবিষ্যৎ কি হবে? কড়া মাস্টার হাতুরুর কোচিংয়ে দ্বিতীয়বারের মতো খেলছে বাংলাদেশ। তবে সেই যে ব্যর্থতার ভরাডুবি তা থেকে যেন বেরোতেই পারছেন না টাইগাররা। চলতি বছরে লঙ্কানদের সাথে সিরিজের মধ্য দিয়ে আন্তর্জাতিক খেলায় মাঠে নামা, যেখানে ওয়ানডেতে কষ্টার্জিত জয় ছাড়া বাকিগুলোতে হার। জিম্বাবুয়ের সাথে সিরিজ জিতেও যাচ্ছে তাই পারফরমেন্স। এরপর তো প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা যুক্তরাষ্ট্রের সাথে সিরিজটাই হারল বাংলাদেশ। আর বিশ্বকাপের পারফরমেন্স তো রীতিমতো লজ্জার। এমন অবস্থায় হেড কোচ হাতুরুকে কোচ হিসেবে রাখাটা কতটুকু যৌক্তিক তা নিয়ে উঠেছে প্রশ্ন। তাসকিনের ঘুমকাণ্ড। বিশ্বকাপের মাঝে অবিশ্বাস্য ঘটনা ঘটিয়েছেন তাসকিন আহমেদ, যা নিয়ে তোলপাড় এখন দেশের ক্রিকেট। সুপার এইটে ভারত ম্যাচ মিস করেছেন ঘুমের কারণে। নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠতে না পারায় মিস করেছিলেন টিম বাস। এমনকি মাঠে পৌঁছান টসের পর। অদ্ভুত শোনালেও ঘটনা সত্যি হয়ে থাকলে তা নিয়ে আলোচনা হতে পারে আজকের বোর্ড মিটিংয়ে। মাহমুদুল্লাহ সহ সিনিয়র ক্রিকেটারদের ভাগ্যে কি ঘটবে? বাংলাদেশে বর্তমান সিনিয়র ক্রিকেটার বলতে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ নিয়মিত আছেন। তবে গতকাল হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অবসরে গিয়েছেন সাইলেন্ট কিলার। যদিও অফিসিয়ালি কিছুই জানাননি তিনি। তাকে নিয়ে হতে পারে আজকের বোর্ড সভায় আলোচনা।
তামিম ইকবাল অবসর না নিলেও দীর্ঘদিন মাঠের বাইরে, আর দলের সিনিয়রদের অভাব হাড়ে হাড়ে টের পাওয়া গেছে এবারের বিশ্বকাপে, যার জন্য তাদের ভবিষ্যৎ কী হবে তা নিয়েও উঠেছে নানা রকমের প্রশ্ন। তামিমকে ফেরাতে কী ধরনের উদ্যোগ নেবে বিসিবি তা নিয়েও রয়েছে নানা গুঞ্জন। এসব নানা অঙ্কের হিসাব মেলাতে আজ বিকেল ৩টায় বসতে যাচ্ছে বিসিবির বোর্ড সভা। ভক্তরা অপেক্ষা করছে নতুন কি কি ডিসিশন আসতে চলেছে আজকের বোর্ড সভায়। আদনান দেলোয়ার, channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।